Hello guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি অনেক কয়দিন আগে করা, ভিডিওটি মানে এডিট করতে আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো চলো ভিডিওটি দেখো। আমরা গেছিলাম বাবার বাড়ি। বাবার বাড়ি গেছিলাম মানে তিন বোন তিন জামাই একসাথে হয়েছিলাম। তো সেই কারণে আমরা পিকনিক করেছি। তো বাবার বাড়ি আগে পরে দিয়ে কি করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওই যে আমার বোনকে দেখলা যে মা এখন রান্না করছে পাবদা মাছ আর অন্যান্য জিনিস হচ্ছে। এখানে তো দুই পুচকিকে ঘুম দিয়ে আমরা পেঁপে মাখা খাচ্ছি। এখানে পেঁপে মাখাটা যা হয়েছিল প্রচণ্ড ঝাল। পেঁপে মাখাতে অনেক কিছু দিয়েছিলাম, সর্ষে লঙ্কা বাটা, কাসন, লেবু পাতা, তেঁতুল, লঙ্কা, লবণ এসব দিয়ে মাখা করেছিলাম। আমাদের খুবই ভালো লাগে পেঁপে মাখা খেতে। তো তোমরা কারা কারা খাও অবশ্যই। তো ভিডিওটা আমি এখন এডিট করছি, এখনই আমার আবার জিভে জল চলে আসছে। তো যাই হোক, দারুণ হয়েছিল খেতে। তো খেয়ে দিয়ে নেক্সট দিন এখন আমরা পিকনিক করছি বাগানে। তো বাগানে পিকনিক আজকে এই যে সবাই বাচ্চাগুলো মানে আমার কাকার মেয়ে, ছেলে মেয়ে যত সবাই ছিল সবাই মিলে করছি। এখানে তো বরমশাই আর আমার জামাইবাবু মিলে আলু সেদ্ধ করছে, মানে সকালে হবে আলুর দম আর কড়াইশুটির কচুরি লুচি দুটোই হবে। তো এখানে দুপুরেরও প্রিপারেশন চলছে। তো এখানে ময়দা মাখছি আমি, কড়াইশুটির কচুরি হবে। আর দিদি এখানে কচুরি আলু দিয়ে মাখছে। মানে কড়াইশুটি আমরা বলি মটরশুঁটি ওটা, কিন্তু ওটার নামই কড়াইশুঁটি, আমরা মটরশুঁটি বলেই জানি ছোটো থেকে। তো এখানে হচ্ছে আলুর দমের জন্য সব রেডি, আলুর দমের মশলা কষানো হচ্ছে। তো আমার জামাইবাবু এখানে বলছে যে লাল লাল ঝাল ঝাল। মানে সবাই কয় বছর পর এক জায়গায় হলাম, এইসব আনন্দ কি ধরে রাখা যায় বলো? তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করছি। যে ভাইরা সব বক্স নিয়ে চলে এসেছে, আর বরমশাই মানে লবণটা আনতে ভুলে গেছিলো, তারপর লবণ আনতে গেছিলো। তো মেয়ে দৌড়ে চলে আসলো করে নিয়ে এসে, ও তো ছাগল ফেলে আর কোনো কিছু লাগবেই না। তো চলো কী কী মেনু হচ্ছে সেটাও তোমাদেরকে বলে দিই। সকালের তো বললাম কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো দুপুরের মেনু হচ্ছে ভাত, ডাল, একটা পাঁচ তরকারি, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, মাংস আর বেগুনি। এসব হচ্ছে দুপুরের মেনু। মানে আমরা আমরাই করছি এইসব দুপুরের মেনু। তারপর তো আছে আরও অন্যান্য জিনিস, সেইগুলো সিক্রেট, সেগুলো বলা যাবে না, তোমরা বুঝে নাও। মজা মানে খুবই মজা। তো এখন সকালের হয়ে গেছে, আমরা এখন একটু নেচে নিলাম, মানে যেমন আসছে আমরা একটু নেচে নিলাম। তো সকালে খাওয়া দাওয়াটা স্টার্ট হয়ে গেছে, এখন প্রায় 11টার কাছাকাছি বাজে। তো সকালে খাওয়া দাওয়াটা সেরে আবার দুপুরের জন্য যে রেডি হয়ে গেছি আমরা। তো দুপুরে মানে সম্পূর্ণটা নিইনি, এখানে মাংসটা রান্না হচ্ছে। দেখো রোদের মধ্যে কী অবস্থা, রোদের মধ্যে বসে রান্না করছে। তো এখানে কী কী রান্না হয়েছে তো আমি আরেকবার দেখিয়ে দিলাম। পাঁপড় ভাজা, বেগুনি, চাটনি, পাঁচ তরকারি এসব হয়েছে, ভাতটা হবে শুধু, এগুলো দেখিয়ে দিলাম। তারপর আর ভিডিও নেওয়া হয়নি সেরকম। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তাই সবাইকে ডাকলাম। মানে ওর মধ্যেই রান্নাবান্না হচ্ছে, নাচ গানও হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছুই একসাথে সবাই, যে আরও ভাইগুলো সবাই চলে এসেছে, মানে কাকার ছেলেরা এরা। তারপরে তো খুব নাচলাম, দেখো নাচছি এখানে সবাই নেচেছি আমরা, মানে আমরা তিন মেয়ে তিন জামাই, ভাইয়ের বন্ধুগুলো। এখানে আমি আর আমার দিদি নাচছি, আমি খুব দুষ্টু করছে।
ওই যে পেছনে সবাই বন্ধু, মানে ওগুলো আমার ভাই। অনেক কদিন পর ব্লগ ভিডিও দিলাম, চেষ্টা করি ব্লগ ভিডিও দেওয়ার প্রত্যেকদিন একটা করে, কিন্তু হয় না, মাস পার হয়ে যায়। কারণ হচ্ছে মেয়ে নিয়ে মানে ভিডিও তো করা হয়, কিন্তু ভিডিওটা এডিট তো করতে সময় লাগে, এডিটটা করা হয় না সেরকম। তারপর তো আরও লোকের অনেক রকম কটূক্তি কথা আছেই, যে ভিউজ আসছে না, কি ভিডিও পোস্ট করছো, অমুক তমুক, অনেক রকম অনেকের কথা। তো দেখো তোমরা তোমাদের নিজেদের চরকায় তেল লাগাও, তোমরা তোমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমি আমারটা নিয়ে ব্যস্ত থাকি। সে ভিউজ আসুক না আসুক সেটা দেখার দরকার নেই তোমাদের। আমার ভালো লাগে আমি করি, এটা আমার শখ, শখের জিনিস আমি করছি। তোমরা যেমন তোমাদের কাজে ধ্যান দিচ্ছ, কাজে ধ্যান দাও না। তো সব কিছুর যেমন ভালো আছে তেমন খারাপও আছে। তোমরা আমাকে বলছো খারাপ, তো বলো তোমরা। তো সব কিছু বাদ দিয়ে আমি একটাই কথা বলবো, আমার এখন একটা ছোট্ট পরিবার হয়েছে, একজন দুজন থেকে 1500 সাবস্ক্রাইবার হয়েছে এখন আমার। আর কি দরকার, একটু একটু করে আমার পাশে তো অনেকে দাঁড়াচ্ছে, আমার এটুকুই যথেষ্ট। আর আমাকে অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তো এইভাবেই তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। তো যে যা বলছে বলুক, বলতে তো আমি এক কান দিয়ে ঢোকাই আর এক কান দিয়ে বের করে দিই, আমি মাইন্ডে নিই না। তোমরা যারা বলছো বলো, কিন্তু আমার তো অনেকেই পাশে আছে, আর আমি তো কোনো রকম খারাপ ভিডিও করি না। যে কোনো জিনিস একবারে বড় হয় না, বড় হতে একটু সময় লাগে। তো যাই হোক, এতেও এখানে আমরা একটু বক বক করে নিলাম। এখানে সবাই নাচছি, আমরা খুব নেচেছি। কী বলতো, এগুলো কিছুই না, মানে যখন একটু বলে তখন একটা নিজের খারাপ লাগে, কিন্তু মানুষ যারা বলে ভেবে বলে না যে তার কতটা আঘাত লাগবে, তার কতটা খারাপ লাগবে, সেসবগুলো ভেবে বলে না। যখন বলে খারাপ লাগে, কিন্তু পরে ভেবে দেখি মানুষ হিংসায় বলে, ওগুলো কিছুই না, মানুষ হিংসায় বলে। তো নেক্সট দিন সকালবেলায় এই যে কলাই রুটি কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্ট করো। কলাই রুটি তো আমার বড়মশাই তো মানে দুবার তিনবার খেয়েছে, আর আমার জামাইবাবু তো কোনোদিন খাইনি। তো আমার দিদাকে বলছিলো, যে দিদা বানাচ্ছিলো, তো খুব ভালো লাগে, আর চরম ঝাল হয়েছিলো। মানে ওটা অ্যাকচুয়ালি ঝাল বাটা বলে। তো ঝাল বাটা হচ্ছে লঙ্কা, ধনেপাতা, লেবুর রস, আর হচ্ছে জলজিরা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা এসব দিয়ে মানে শুকনো খোলা, মানে যেটা মাটির খোলা দেখলাম ওই খোলাটাতে ভেজে তারপর ওটাকে বাটা হয়েছে, দিয়ে কাঁচা সর্ষের তেল দেওয়া হয়েছে অনেকটা, তো ওটা দিয়ে দারুণ লাগে খেতে। তো ওই যে খেয়ে টেয়ে আমরা তারপর মাঠের দিকে গেলাম অনেক দিন পর, প্রায় 4 বছরের কাছাকাছি, 4 বছর পর মাঠে গেলাম। তো এখানে এই যে মানে এটা হচ্ছে মটরের শাকের জমি, ওই যে পাশে ওটা আখের জমি, এগুলো সব আমার কাকাদের বাবাদের। তো আমার জামাইবাবু তো আখ খেতে ব্যস্ত, আমি বলছি তোমরা খাও, আমি শাক তুলে নিই কিছুটা। তো আমি শাক তুলছিলাম এখানে, মানে তুলছি তাই, আমি অতটাও খুব ভালোবাসি না মটরের শাক, মানে শাক জিনিসটা আমার অতটা ভালো লাগে না। এই যে মটরের শাক, কলমি শাক, তারপর হচ্ছে বোতার শাক, এগুলো সবই নিয়ে এসেছি তুলে। তা আমার অতটা ভালো লাগে না। যে মেয়ে তো স্কুলে প্যান্ট ভিজিয়ে দিয়েছে, প্যান্ট নিয়ে গেছিলাম এক্সট্রা, তো প্যান্ট পরেছি। ওইদিকে আমার দিদিও শাক তুলছে, কত শাক তুলছি, দিয়ে বাড়ি নিয়ে যাবো তাই ভেবে রেখেছিলাম, তো নিয়ে আসিনি। তো এই যে তারপর নিচে যাচ্ছি, এটা আমরা ঝিল বলি, অনেকে বিল বলে। আমার বাবার বাড়ির ওখানে এটাকে ঝিল বলে, আর আমাদের এদিকে এটা বিল বলে, মানে বালির ঘাটের বিল যেটাকে বলি। আমাদের এখান থেকে বেশিটা দূর না, এটাকে বালির ঘাটের বিল বলে আমাদের এখানে।
কিন্তু আমার বাবার বাড়ির ওখানে ঝিল বলি আমরা। তো এই ঝিলে কত রকমের শাক আছে জানো? হেলাঞ্চার শাক আছে, কচুরি পানা, তারপর হচ্ছে সুসমির শাক, কলমির শাক, অনেক রকমের শাক আছে। তারপর থানকুনি পাতা। তো ওগুলো প্রচুর সময় লাগবে তুলতে। আমরা গেছি, এবার তাড়াতাড়ি আসবো, এসে ছেলে মেয়েগুলোকে সব স্নান করাতে হবে, সেই কারণে কোনো রকমে কয়েকটা হেলেঞ্চার শাক আর কলমির শাক তুলে আবার বাড়ির দিকে রওনা দিলাম। ওই যেতে আসতে অনেকটা সময়, তো তাড়াতাড়ি বাড়ির দিকে আবার রওনা দিয়েছি, কারণ গিয়ে স্নান করাবো। এই যে সুসমির শাক, কলমির শাক, হেলেঞ্চার শাক, এই শাকগুলো আমার শাশুড়ি মা খেতে ভালোবাসে, তো বাড়ির জন্যই তুলছিলাম। তো এই যে ঝুঁকে তুলছি, জামাইবাবু করেছে, দেখো জল, দেখো জল আছে, পরিষ্কারই জল, কি সুন্দর, ওই দেখো পরিষ্কার জল, মাছ তারপর জলের ভেতরে কাঁকড়া বড় বড়। তো অনেকটা আবার হেঁটে যেতে হবে, তাই আবার বেরিয়ে পড়লাম। এই যে আমাদের সাইকেল দেখো, একটা সাইকেল নিয়ে এসেছি, তাও সাইকেলটা লোড দেখো কত, আখ শাক, তারপর আরও সব জামা প্যান্ট, কুমড়োর ডোকাস, কত কিছু নিয়েছি সব। সাইকেল লোড হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আমরা। তো একজন তোর বাবার ঘাড়ে উঠে বসে আছে, আর একজন ওর দিদনের কোলে উঠে বসে আছে। তো এখন হাঁটবে ওইভাবে নিয়ে, ওই যে ঘাড়ে একজন, একজন কোলে। তো এবার বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাবো। ওই দেখো একটা জাম গাছ, এখানে এই জাম গাছটা আমাদের। তো 4 বছর পর গেছি, তো দেখছি কত বড় হয়ে গেছে জাম। নেক্সট ভিডিও একটি খুব তাড়াতাড়ি আসছে, ওইটাও বেশ ইন্টারেস্টিং ভিডিও। তো যে বাড়ির দিকে ঢুকে গেছি।
তো আমি সবাইকে একটাই কথা বলবো, সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। Tata, bye.